রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন কোথাও, পথিমধ্যে দেখা হয়ে গেল এক উটনির সাথে। উট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার সাহাবী আমাকে বেঁধে রেখেছে, আমার পেটে অনেক ক্ষুধা, আমি কিয়ামতের ময়দানে আপনার সাহাবীর বিরুদ্ধে নালিশ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি যে সাহাবীকে ডেকে আনলেন এবং বললেন, গৃহপালিত পশু পাখি যা আছে সব তোমার অধীনস্থ, যা কিছু আছে এগুলির খাওয়ানোর পরানোর দায়িত্ব তোমার, অতএব তুমি তো কিয়ামতের ময়দানে ফেসে যাবে, তাড়াতাড়ি করে এই উটনিকে খাবার দাও। এই হলো ইনসাফ।